আসসালামু আলাইকুম বন্ধুরা, দীর্ঘদিন পরে আপনাদের মাঝে আজকে একটি জব সার্কুলার নিয়ে হাজির হয়েছি। বাংলাদেশ সেনাবাহিনীতে একটি সার্কুলার হয়েছে, এই প্রসঙ্গে বিস্তারিত জানাবো এই ভিডিওর মাধ্যমে। আশা করি আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। চলুন কথা না বাড়িয়ে আজকের এই সার্কুলারের বিস্তারিত তথ্য দেখে নেওয়া যাক। Welcome to back. Bangladesh সেনাবাহিনীতে যোগ দেন, সমরে আমরা, শান্তিতে আমরা, সর্বত্র আমরা দেশের তরে। বন্ধুরা, এখানে আবেদন করতে হলে আপনাদের বয়স হতে হবে পহেলা জুলাই দুই হাজার পঁচিশ তারিখে সাড়ে ষোলো হতে একুশ বছর। এফিডেভিট গ্রহণযোগ্য নয়। সশস্ত্র বাহিনীতে যারা কর্মরত অলরেডি রয়েছেন তাদের জন্য বয়স শিথিলযোগ্য, তারা আঠারো হতে তেইশ বছর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। এখানে আবেদন করতে হলে উচ্চতা লাগবে পাঁচ ফুট চার ইঞ্চি, এটা ছেলেদের ক্ষেত্রে, আর মহিলাদের জন্য পাঁচ ফুট এক ইঞ্চি। ওজন হতে হবে চুয়ান্ন কিলোগ্রাম ছেলেদের ক্ষেত্রে, মেয়েদের ক্ষেত্রে ছয়চল্লিশ কিলোগ্রাম। বুক হতে হবে স্বাভাবিক তিরিশ ইঞ্চি ছেলেদের ক্ষেত্রে, আর প্রসারণ অবস্থায় বত্রিশ ইঞ্চি। মেয়েদের ক্ষেত্রে আঠাশ ইঞ্চি এবং প্রসারণ অবস্থায় তিরিশ ইঞ্চি। এখানে আবেদন করতে হলে আপনার যে শিক্ষাগত যোগ্যতা লাগবে, জাতীয় মাধ্যম দেখুন, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, আপনাদের এসএসসি এবং এইচএসসি দুটোর যে কোনো একটিতে ফাইভ পয়েন্ট জিরো জিরো পেতে হবে এবং অন্য একটি ফোর পয়েন্ট ফাইভ জিরো পেয়ে উত্তীর্ণ হলেও আপনারা আবেদন করতে পারবেন। আর যারা ইংরেজি মাধ্যম ও লেভেলে ছয়টি বিষয়ের মধ্যে ন্যূনতম তিনটিতে এ গ্রেড ও তিনটিতে বি গ্রেড এবং এ লেভেলের দুইটি বিষয়ে ন্যূনতম বি গ্রেড পেয়ে উত্তীর্ণ হতে হবে। অথবা যারা ও লেভেলের ছয়টি বিষয়ের মধ্যে ন্যূনতম দুইটিতে এ গ্রেড, তিনটিতে বি গ্রেড ও একটিতে সি গ্রেড এবং এ লেভেলে দুইটি বিষয়ের মধ্যে একটিতে এ গ্রেড ও একটিতে বি গ্রেড পেয়ে উত্তীর্ণ, তারা আবেদন করতে পারবেন। যারা দুই হাজার চব্বিশ সালে এইচএসসি এ লেভেলে পরীক্ষার্থীগণ আবেদন করতে পারবেন। এক্ষেত্রে আবেদনে অবশ্যই এসএসসি পরীক্ষায় G P A five point zero zero থাকতে হবে এবং ও লেভেল পরীক্ষার ছয়টি বিষয়ের মধ্যে ন্যূনতম তিনটিতে এ গ্রেড ও তিনটিতে বি গ্রেড বা সমমান ফলাফল থাকতে হবে। দেখুন, এখানে আবেদন যারা করবেন তারা অবশ্যই বিবাহিত হলে আবেদন করতে পারবেন না, অবশ্যই অবিবাহিত হতে হবে। জন্মসূত্রে সবাইকে বাংলাদেশের নাগরিক হতে হবে। এখানে যারা ইন্ডিয়ান তারা অবশ্যই আবেদন করবেন না। জাতীয়তা জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক হতে হবে। ডিফেন্সে কোনো স্বেচ্ছায় চাকরি যদি না করে থাকেন অথবা আপনাদের বের করে দেখাচ্ছে, এই ক্ষেত্রে আপনারা অবশ্যই ডিফেন্সে পুনরায় আবেদন করতে পারবেন না। অনলাইন আবেদন পদ্ধতি ষোলোই আগস্ট দুই হাজার চব্বিশ হতে উনিশে অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত শুধুমাত্র অনলাইনে আবেদন করা যাবে। আপনারা যারা অনলাইনে আবেদন করবেন join dot army dot mil dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনাদের অনলাইনে আবেদন করতে হবে। যাদের কম্পিউটার আছে তারা বাসায় নিজে বসে আবেদন করতে পারবেন, কিন্তু যাদের নাই তারা যে কোনো একটি কম্পিউটার দোকানে গিয়ে আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে আবেদন করতে হলে মোট আপনাদের দেখুন এক হাজার টাকা আবেদন ফি এবং এক হাজার টাকা অনলাইন রেজিস্ট্রেশন ফি বাবদ মোট দুই হাজার টাকা অফেরতযোগ্য প্রদান করতে হবে। এখানে আবেদন করতে হলে দুই হাজার টাকা আপনার টোটাল খরচ হবে এবং যদি অন্যান্য কম্পিউটার দোকান থেকে করে নেন তারা হয়তো এক দুইশো টাকা নেবে। এই হলো আপনাদের আবেদনের খরচা। আচ্ছা, এখানে অনেক কিছু দেয়া আছে। লিখিত পরীক্ষা, বাহিনী নির্বাচন পর্ষদ পরীক্ষা, চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা, চূড়ান্ত নির্বাচন। তো আপনারা যারা এই পদের জন্য আবেদন করবেন, আমার কাছে মনে হয় তারা অনেক কিছুই অলরেডি জানেন। শুধুমাত্র আমি এখানে আসলে দেখাতে চাচ্ছিলাম কবে আবেদন শেষ হবে এবং কবে শুরু হবে। আবেদনের শেষ তারিখ উনিশে অক্টোবর দুই হাজার চব্বিশ। তো এই হলো শেষ ডেট। আপনারা এর পূর্বে অবশ্যই আবেদন করে নেবেন। অনেক সুন্দর একটা চাকরি, আপনারা ট্রাই করবেন। যদি আপনাদের রেজাল্ট ভালো হয় অবশ্যই আবেদন করবেন। বন্ধুরা, এই ছিল আজকের সার্কুলারটি। পরবর্তীতে এই ধরনের সার্কুলার পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আর হ্যাঁ, আপনাদের সুবিধার্থে এই সার্কুলারের লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নিয়ে আর ভালোভাবে পড়ে আবেদনটি করতে পারবেন। ধন্যবাদ।